Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা পাচ্ছ এখন জিকে ইউনিভার্স থেকে science এর ক্লাস। তো আমরা ইতিমধ্যে একটা ইতিহাস ভূগোল একটা ক্লাস নিয়েছি এবং আজকে আমরা আলোচনা করব science থেকে, এবং আলোচনা চলছিল এর আগেও, ক্লাস নাম্বার 5 শুরু করলাম। তো আমরা চেষ্টা করব সপ্তাহে বিভিন্ন সাবজেক্ট ভিত্তিক কিছু কিছু ক্লাস প্রোভাইড করতে এবং কিছু মিক্সড ক্লাস দিতে। প্রত্যেকে যারা কানেক্ট আছো, আমাদের ক্লাস রুটিন যেটা আছে মে মাসের সকাল 7:30 থেকে আমার ক্লাস তোমরা পাবে the way of সলিউশনে, এবং অন্যান্য ক্লাস রুটিন এখানে দেওয়া রইল, প্রত্যেকে দেখে নাও। আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশান বা লিঙ্ক তোমরা পাবে টেলিগ্রাম গ্রুপে, the way of solution verified Telegram গ্রুপে, এবং আমরা যে পেড কোর্স করাচ্ছি এটা তোমরা পাবে TWS academy অ্যাপে। তো এখানে আমাদের যে সমস্ত কোর্সগুলো চলছে, combined foundation batch 5.0, ANM GNM crash course, এসএসসির ফাউন্ডেশন ব্যাচ আছে জিডি এমটিএস এর জন্য, আচ্ছা রেল PYQ practice batch রয়েছে, রেলের ফাউন্ডেশন ব্যাচ আছে, এবং West Bengal police, Kolkata police related দুর্দান্ত একটা প্র্যাকটিস ব্যাচ কিন্তু চলছে। প্রত্যেকে যারা কানেক্ট হয়েছে আমাদের ক্লাসে, সকলের সেশনটি লাইক করো, শেয়ার করো এবং শেষ পর্যন্ত দেখতে থাকো। আমরা প্রশ্ন আলোচনা শুরু করছি। প্রথম প্রশ্ন স্ক্রিনে, শব্দ কিসের মধ্যে দ্রুত যাত্রা করে? এখানে প্রত্যেকে বলবে, এখানে শব্দ কিসের মধ্যে দ্রুত যাত্রা করে? বাতাসে, জলে, শূন্যস্থান নাকি স্টিলে? উত্তর কি হবে? শব্দ কিসের মধ্যে দ্রুত যাত্রা করে? তো আমরা জানি শব্দ একটি স্থিতিস্থাপক তরঙ্গ। শব্দ হচ্ছে স্থিতিস্থাপক তরঙ্গ, অর্থাৎ মাধ্যম ছাড়া শব্দ চলতে পারে না, তাহলে শূন্যস্থানে শব্দ যেতে পারে না। এবং শব্দ আমরা জানি স্থিতিস্থাপক তরঙ্গ, এটা এক ধরনের তরঙ্গ, এবং এটি স্থিতিস্থাপক তরঙ্গ এই জন্য বলা হয় কারণ শব্দ চলাচলের জন্য একটা জড় মাধ্যমের প্রয়োজন হয়, জড় মাধ্যমের প্রয়োজন হয়। এই জড় মাধ্যম বলতে কি বোঝাচ্ছি আমরা? জড় মাধ্যম বলতে কঠিন মাধ্যম, তরল মাধ্যম এবং গ্যাসীয় মাধ্যম। তো কঠিন, তরল এবং গ্যাস এর মধ্যে আমরা যদি দেখি কোন মাধ্যমে শব্দের গতিবেগ সব থেকে বেশি, শব্দের গতিবেগ আমরা যদি দেখি সব থেকে বেশি কোন মাধ্যমে? কঠিনে। তারপর হচ্ছে তরলে এবং তারপর হচ্ছে গ্যাসে। কঠিনে সব থেকে শব্দের বেগ বেশি হবে, তারপর তরলে হবে, তারপর গ্যাস হবে। তো এখানে যেগুলো আছে তাহলে সব থেকে গতিবেগ হবে স্টিলে, স্টিলটা আমরা বলবো কঠিন, তারপর আমরা দেখব জল, তারপর বলবো বাতাস। তাহলে সব থেকে বেশি গতিবেগ আমরা এখানে বলবো বা যে মাধ্যমে দ্রুত যাবে সেটি হচ্ছে স্টিল। অপশান ডি যারা করছো উত্তর তোমাদের সঠিক হয়েছে। প্রত্যেকে খেয়াল রাখবে, শব্দ হচ্ছে স্থিতিস্থাপক তরঙ্গ, কারণ শব্দ চলাচলের জন্য জড় মাধ্যমের প্রয়োজন হয়। কারণ শব্দ চলাচলের জন্য জড় মাধ্যমের প্রয়োজন হয়। জড় মাধ্যম বলতে কি কি? জড় মাধ্যম মানে হচ্ছে কঠিন, তরল বা গ্যাস। শব্দের গতিবেগ কঠিনের সবথেকে বেশি, তরল তারপর গ্যাসে। আচ্ছা, অষ্টক হলো এমন উপসুর যার কম্পাঙ্ক মূল সুরের কম্পাঙ্কের দ্বিগুণ, চার গুণ, আট গুণ নাকি 10 গুণ। অষ্টক কোথায় পাচ্ছি আমরা? যে সুর এবং স্বর, টোন এবং নোট যেগুলো বলি, সুরযুক্ত শব্দ, তার মধ্যে আমরা বেশ কিছু পয়েন্ট পাই। সব থেকে কম কম্পাঙ্ক বিশিষ্ট সুরটাকে একটা স্বরের মধ্যে যে কম্পাঙ্কের শব্দ সব থেকে কম সেটাকে বলি মূল সুর, বাদ বাকিগুলো উপসুর। তারপর কিছু আছে মূল সুরের সরল গণিতক, যাদেরকে আমরা বলি সমমেল। আর হচ্ছে অষ্টকটা কি? অষ্টক হচ্ছে মূল সুরের কম্পাঙ্কের দ্বিগুণ। এটা কিন্তু অষ্টক মানে 8 গুণ মনে হতে পারে, কিন্তু অষ্টক মানে দ্বিগুণ। অর্থাৎ একটা স্বর, একটা সুর কি সা রে গা মা পা ধানি, এখানে 7টি সুর, সা রে গা মা এগুলো। তো স্বর হচ্ছে একাধিক সুরের সমষ্টি। ধরো একটা স্বর, তার মধ্যে 100 হার্টজ কম্পাঙ্কের শব্দ আছে, 50 হার্টজ কম্পাঙ্কের শব্দ আছে, 70 হার্টজের আছে, 200 হার্টজ কম্পাঙ্কের শব্দ আছে। তো এই ধরো বিভিন্ন আমরা লিখলাম, এর মধ্যে এই স্বর এর মধ্যে এতগুলো ফ্রিকোয়েন্সি আছে, এতগুলো মানে এতগুলো কম্পনযুক্ত শব্দ আছে। এবার এর মধ্যে যদি বার করতে বলা হয় যে বলো মূল সুর কোনটি হবে, উত্তর কি করবে? এর মধ্যে মূল সুর কোনটি আছে, উপসুর কি আছে, সমমেল কি হবে, অষ্টক কোনটি হবে? তাহলে একটা এক্সাম্পল দিয়ে আমি বিষয়গুলো তোমাদেরকে আরো ভালো করে বুঝিয়ে দিচ্ছি যে মূল সুর সব থেকে কম কম্পাঙ্কের সুর কোনটি আছে এখানে 100, 50, 70, 200। তাহলে সব থেকে কম আছে এটা, এটা হচ্ছে মূল সুর 50 হার্টজ, কম্পাঙ্কের যে শব্দটা আসছে সেটা হচ্ছে মূল সুর। উপসুরটা কি? উপসুর বলা হচ্ছে মূল সুর ছাড়া বাদবাকি যে সুর কম্পাঙ্কের সুরগুলো আছে সেগুলো সবগুলো উপসুর। তাহলে 50 বাদে কি রয়েছে? আমরা এখানে 100 হার্টজ লিখতে পারি, তুমি যদি সিকোয়েন্স মেনটেন করে লিখতে চাও লিখতে পারো 70 হার্টজ, 100 হার্টজ, 200 হার্টজ, এগুলো হচ্ছে উপসুর। সমমেল কাকে বলা হচ্ছে? মূল সুরের সরল গুণিতক। মূল সুরের সরল গুণিতক, মূল সুর যদি 50 হয় 50-এর নামতা পড়তে, 50 একে 50, 50 2 100, ঠিক আছে, এখানে 100 হার্টজ, এটা হচ্ছে একটা সমমেল। আবার 150 নেই 200, 200টাও কিন্তু 50 দ্বারা বিভাজ্য, অর্থাৎ এটাও হচ্ছে একটা সমমেল। আর অষ্টকটা কি? অষ্টকটা হচ্ছে এমন কম্পাঙ্ক মূল সুরের কম্পাঙ্কের দ্বিগুণ। আনসার পাচ্ছি দ্বিগুণ। তাহলে 50 যদি মূল সুর হয় দ্বিগুণ হচ্ছে 100 হার্টজ, এটা হচ্ছে এখানে অষ্টক। তাহলে এই যে বিষয়গুলো কিন্তু মাঝে মধ্যে পরীক্ষায় আসে, একটু জেনে রাখলে। আচ্ছা, লিথিয়াম প্লাস এতে উপস্থিত ইলেকট্রনের সংখ্যা কত? কি হবে সঠিক উত্তর এখানে? লিথিয়াম প্লাস এই যে আয়নটি, এখানে বলতে হবে ইলেকট্রনের সংখ্যা কত আছে। সঠিক উত্তর কি হবে এখানে? 3টি, 0, 1, 2। আচ্ছা, লিথিয়াম, এটি আমরা যদি দেখি লিথিয়ামের ইলেকট্রন কটা আছে, লিথিয়ামের ইলেকট্রন কটা আছে? হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম। লিথিয়ামের ইলেকট্রন সংখ্যা হচ্ছে 3টি। এবার লিথিয়াম যখন প্লাস হয়ে যাচ্ছে, লিথিয়াম প্লাস, তখন এখানে পজিটিভ হয়ে গেল, মানে কি এখানে প্রোটন 3টে ছিল, ইলেকট্রন 3টে ছিল। যেই প্লাস হচ্ছে মানে প্রোটন তো চেঞ্জ হচ্ছে না, ইলেকট্রন একটা কমে গেছে, মানে এখানে 3 - 1 দুটি। তাহলে এখানে লিথিয়াম প্লাসে উপস্থিত ইলেকট্রন সংখ্যা কটি? দুটি হবে, দুইটি। অপশান ডি যারা করছো তোমাদের অ্যান্সার কিন্তু সঠিক হয়েছে। কোয়েশ্চেন নম্বর 4, কোন যন্ত্রের সাহায্যে তরলের ঘনত্ব নির্ণয় করা হয়? কোন যন্ত্র দ্বারা তরলের ঘনত্ব নির্ণয় করা হয়? Hydrometer, hygrometer, tachometer, anemometer.
তরলের যদি ঘনত্বের কথা বলি আমরা এখানে, উত্তর হবে হাইড্রোমিটার। হাইগ্রোমিটার হচ্ছে আর্দ্রতা, অ্যানিমোমিটারে বাতাসের গতিবেগ। ট্যাকোমিটার দ্বারা কি পরিমাপ করা হয় বলো? পানীয় জলে অতিরিক্ত নাইট্রেটের উপস্থিতি যে রোগটি সৃষ্টি করে বা নাইট্রেটের উপস্থিতিতে যে রোগটি হয় সেটাকে আমরা কি বলি? Adams syndrome, blue baby syndrome, blueberry syndrome, Turner syndrome. পানীয় জলে অতিরিক্ত নাইট্রেটের উপস্থিতি কোন রোগটি সৃষ্টি করে বলো? কোশ্চেন নাম্বার 5, সঠিক উত্তর কি হবে এখানে? সঠিক উত্তর এখানে হবে ব্লু বেবি সিনড্রোম। বিশেষ করে বাচ্চাদের এটা অ্যাটাক করে এবং এটি মানে এই জল যদি থাকে এই মানে নাইট্রেট যুক্ত, সেক্ষেত্রে মানে বাচ্চার শরীরে ইনফেকশন হবে এবং সেটা অনেকটা নীলচে রং তৈরি হয়, যার কারণে ব্লু বেবি সিনড্রোম বলা হয়। তড়িৎচুম্বক প্রস্তুত করতে স্টিলের পরিবর্তে কাঁচা লোহা ব্যবহার করা হয় কেন? তড়িৎচুম্বক প্রস্তুত করতে স্টিলের পরিবর্তে কাঁচা লোহা ব্যবহৃত হয় কারণ কি? এটি সহজে স্থায়ী চুম্বকে পরিণত হয়, এর চুম্বক প্রবণতা বেশি, এর চুম্বক শক্তি যত খুশি বাড়ানো যায়, এর চুম্বক প্রবণতা কম। তড়িৎচুম্বক প্রস্তুত করতে স্টিলের পরিবর্তে কাঁচা লোহা ব্যবহৃত হয় কারণ কি? দেখো, কাঁচা লোহা খুব ভালো আবার চুম্বক হয় না, কিন্তু তড়িৎ দিলে সহজে চুম্বকে পরিণত হয় কাঁচা লোহা। এর চুম্বক প্রবণতাটা বেশি, অর্থাৎ দ্রুত চুম্বকে পরিণত হয়। এটি সহজে স্থায়ী চুম্বক হয় না। যদি বলতে সহজে চুম্বকে পরিণত হয় ওটা ঠিক আছে, বাট স্থায়ী হয় না। এই চুম্বকটা হয় অস্থায়ী, চুম্বকটা হয় অস্থায়ী। স্টেথোস্কোপ নিচের কোনটির, স্টেথোস্কোপে নিচের কোনটির ব্যবহার হয়? শব্দের প্রতিসরণ, এই ধর্মটা, প্রতিফলন, শব্দের ব্যতিচার, শব্দের অপবর্তন। কোশ্চেন নাম্বার 7, এখানে সঠিক উত্তর কোনটি করবে? স্টেথোস্কোপে শব্দের চিকিৎসা ক্ষেত্রে স্টেথোস্কোপ দেখা হয় বুকে, বিভিন্ন ডাক্তাররা দেখে যে হার্টবিট শোনা যাচ্ছে কি, বিভিন্ন রকম আওয়াজ কেমন হচ্ছে, কাশলে কেমন আওয়াজ আসছে, সাঁই সাঁই করছে কিনা দেখা হয়, বুকে সর্দি জমে আছে কিনা। তো স্টেথোস্কোপ হচ্ছে শব্দের প্রতিফলনটাকে কাজে লাগে। একটা স্পিকিং টিউব যেমন হয়, স্পিকিং টিউব আগে বড় বড় হল ঘরে স্পিকিং টিউব ব্যবহার করা হতো, এই প্রান্ত থেকে ওই প্রান্ত শোনার জন্য একটা পাইপের মধ্যে কথা বলা হবে, ঠিক আছে, এবং সেটার ফলে কি ওখানে আরো ভালোভাবে শুনতে পাবে। আমরা দেখলাম শব্দ কঠিন মাধ্যমে দ্রুত যায়।
একটা পাইপ যদি হয়, পাইপের মধ্যে দিয়ে বায়ু মধ্যে দিয়ে শব্দ প্রতিফলিত হতে হতে ঠিক দ্রুত বেরিয়ে যায়। তো শব্দের প্রতিফলন এই ধর্মটাকে এখানে কাজে লাগানো হয়। বিভাজ্য পরমাণুর পামপুডিং তত্ত্বের প্রস্তাব কে করেন, যেখানে ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রনগুলি পামপুডিংয়ে কিশমিশের মতো ধনাত্মক চার্জের পিণ্ডে জড়িয়ে পড়েছিল? তাহলে এখানে মূলত পামপুডিং থিওরিটা কার? Robert Andrews Millikan, Ernest Rutherford, Sir J J Thomson, Henri Becquerel. Question number 8, plum pudding থিওরিটি কে দিয়েছেন? থিওরিটি কার? বা পামপুডিং তত্ত্বটি এর প্রবক্তা হচ্ছে স্যার জে জে থমসন। আমরা জানি ইলেকট্রন আবিষ্কারক জে জে থমসন, এখানে পামপুডিং এই থিওরিটার প্রবক্তাও হচ্ছে কে? J J Thomson. নিচের কোনটি এসআই পদ্ধতিতে কোনো বস্তুর পরিমাণের একক? কেলভিন, ক্যান্ডেলা, মিটার নাকি মোল? বস্তুর পরিমাণের একক কোনটি হবে এসআই পদ্ধতিতে? কেলভিন কিসের একক? উষ্ণতার একক। এটা হচ্ছে উষ্ণতার একক, উষ্ণতা এসআই একক। ক্যান্ডেলা হচ্ছে দীপন প্রাবল্যের একক, দীপন প্রাবল্যের একক। মিটার আমরা জানি দৈর্ঘ্যের একক। সবগুলো এসআই পদ্ধতিতে। এটা হচ্ছে বস্তুর পরিমাণের একক হচ্ছে মোল। অপশন ডি এখানে রাইট অ্যান্সার আছে। কোশ্চেন নাম্বার 10, 1 পিকোমিটার সমান কত মিটার? কোশ্চেনটার একটু গন্ডগোল আছে, একটা অ্যান্সার দুটো চলে এসেছে। 1 picometre 10 to the -12 metre. এখানে কোন অ্যান্সারটা নেওয়া হয়েছে দেখি, অপশন বি। এটা ধরো প্লাস আছে, হ্যাঁ এটা ধরো আমরা প্লাস লিখে দিলাম, যার উত্তর তো যা বি এবং সি করেছো ঠিক আছে, বা তুমি যে বি এবং সি করবে তার ক্ষেত্রে বলবো একটা অ্যান্সার যেটাই বলো ঠিক আছে। তাহলে এখানে আমরা অপশন বিটাই করলাম। হ্যাঁ, যখন বরফ গলে জলে পরিণত হয় তখন তার আয়তন বাড়ে নাকি ভর কমে, আয়তন কমে নাকি ভর বাড়ে? বরফ যখন গলে জল হয় তখন আয়তন বাড়বে নাকি ভর কমে, আয়তন কমে ভর বাড়ে? ধরো 100 গ্রাম জল বরফ হয়েছে বা 100 গ্রামের বরফ আছে, 100 গ্রাম বরফ, এটা বরফ আছে, এটা জল হয়েছে, এটা জল হয়ে গেছে। এটা গ্রাম কি চেঞ্জ হবে? 100 গ্রামই থাকবে। এটা কিন্তু ভর চেঞ্জ হবে না, অর্থাৎ ভর কম বেশি হবে না, কিন্তু আয়তনের কম বেশি হবে। ঠিক আছে, এখানে যতটা ছিল, ধরো এখানে এতটা ছিল বরফ, ঠিক আছে, এখানে একটু কমে যাবে, এখানে ধরো একটু কমে যাবে, আয়তনটা কমে যায়। আমরা জানি বরফ জল যখন বরফ হয় তখন আয়তনে বাড়ে, আর বরফ জল হয়ে গেলে আয়তন কমে যাবে। ঠিক আছে, ব্যাস। প্রেসার কুকার সম্পর্কে নিচের কোন বিবৃতিটি সঠিক? বাষ্প তাড়াতাড়ি রান্না করতে সাহায্য করে, উচ্চ চাপে তরলের স্ফুটনাঙ্ক বেড়ে যায়, জ্বালানি খরচ সাশ্রয় করে। অপশন ডি কোনোটি নয়। কোশ্চেন নাম্বার 12 এখানে কি বলবে? প্রেসার কুকারে মূলত কি হয়? চাপ বৃদ্ধি করে স্ফুটনাঙ্ক বাড়ানো হয়, তাহলে উচ্চ চাপে তরলের স্ফুটনাঙ্ক বেড়ে যায়, এটা এখানে সঠিক আমরা বলবো। যে নাইট্রোজেনাস বেসটি আরএনএ তে পাওয়া যায় তা হলো কোনটি? শুধুমাত্র আরএনএ তে পাওয়া যায়, বেসটি শুধুমাত্র আরএনএ তে পাওয়া যায় তা হলো কোনটি? অ্যাডেনিন, সাইটোসিন, ইউরাসিল নাকি গুয়ানিন? আমরা জানি ডিএনএ তে থাকে অ্যাডেনিন, গুয়ানিন, থিয়ামিন আর সাইটোসিন। আরএনএ থাকে অ্যাডেনিন, গুয়ানিন, থিয়ামিন থাকে না, ইউরাসিল, সাইটোসিন। এখানে তার উত্তর আমরা করব শুধুমাত্র আরএনএ তে থাকে ইউরাসিল থাকে, ইউরাসিল থাকে। ঠিক আছে, অপশন সি এখানে সঠিক উত্তর হবে। নিচের কোনটি স্নায়ুর অংশ নয়? অ্যাক্সন, সোয়ান কোষ, নিজল দানা, ট্রোপোমাইসিন। নিচের কোনটি স্নায়ু কোষের অংশ নয়? অ্যাক্সন, সোয়ান কোষ, নিজল দানা, ট্রোপোমাইসিন। স্নায়ু মধ্যে আমরা জানি স্নায়ু তন্ত্রের একক হচ্ছে নিউরন। নিউরনের মধ্যে থাকে অ্যাক্সন, ডেন্ড্রন, সোয়ান কোষ, নিজল দানা, এগুলো থাকে। ট্রোপোমাইসিন এটা কিন্তু স্নায়ু কোষের অংশ নয়। অপশান ডি যারা করছে উত্তর সঠিক হয়েছে। নিচের কোনটি কম্বোজ শ্রেণীর উদাহরণ? কম্বোজ শ্রেণীর প্রাণীর উদাহরণ। প্রজাপতি, শামুক, পায়রা, কৃমি। সঠিক উত্তর কি করবে এখানে?
কম্বো শ্রেণীর প্রাণীর উদাহরণ এখানে কোনটি? শামুক, ঝিনুক এগুলো কম্বো শ্রেণীর প্রাণীর এক্সাম্পল। কোশ্চেন নাম্বার 16, ORS এর ফুল ফর্ম কি? Oral rehydration solution, original rehydration solution, optional rehydration solution, oral rub solution. Question number 16, এখানে রাইট অ্যান্সার করবে অপশন এ আছে ওরাল রিহাইড্রেশন সলিউশন। আমরা ডায়রিয়া হলে বা বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় যে একটু পেটের সমস্যা হলো, ডাক্তারবাবুরা ORS খেতে বলে। ORS হচ্ছে ওরাল রিহাইড্রেশন সলিউশন। যে প্রক্রিয়া সূর্যের তাপ শক্তি পৃথিবীর বায়ুমণ্ডল অতিক্রম করে শূন্যস্থানে প্রবাহিত হয় সেই প্রক্রিয়াটির নাম কি? পরিবহন, পরিচলন, বিকিরণ নাকি শোষণ? তো তাপ সঞ্চালনের তিনটি পদ্ধতি আছে, একটা হচ্ছে পরিবহন, পরিচলন, আর একটি হচ্ছে বিকিরণ। তাপ সঞ্চালন অর্থাৎ তাপ এক স্থান থেকে অন্য স্থানে তিনটি পদ্ধতিতে যেতে পারে, পরিবহন, পরিচলন, বিকিরণ। পরিবহন মূলত কঠিন পদার্থের। একটা লোহার রডকে তুমি যদি আগুনে ধরো, দেখবে কিছু সময় পরে তোমার হাতে গরমটা চলে এসেছে, তাপটা চলে এসেছে। এই যে তাপের সঞ্চালন হচ্ছে এক স্থান থেকে অন্য স্থানে, এটাকে বলা হয় পরিবহন, মূলত কঠিন পদার্থের। এবার যখন একটা পাত্রে জল ফুটছে, কি হচ্ছে? নিচের অংশের জলটা তাড়াতাড়ি ফুটে গেল, তারপর উপরের অংশে নিচের জল হালকা হয়ে উপরে উঠে গেল, উপরে ভারী জল নিচে নামলো, এইভাবে একটা রোটেশন চলছে, এটাকে বলা হয় পরিচলন। গ্যাস এবং তরলে তাপের সঞ্চালন হয় পরিচলন পদ্ধতিতে। আর বিকিরণটা হচ্ছে এখানে কোনো মাধ্যমের প্রয়োজন হয় না, ঠিক আছে। সূর্য থেকে পৃথিবীর মধ্যে কিন্তু বায়ু নেই, কোনো মাধ্যম নেই, তো সূর্য থেকে পৃথিবীর তাপ আসে বিকিরণ পদ্ধতিতে। কোনো দ্রব্য, কোন দ্রব্য যা তাপ ছাড়ায়, কোনো দ্রব্য যা তাপ ছাড়াই দ্রুত বাষ্পে পরিণত হয় তাকে কি বলা হয়? আমরা জানি একটা পাত্রে যদি বরফ থাকে, সেই বরফটাকে কিছুটা তাপ দাও, সেটা আবার কি হচ্ছে, বরফটা জল হয়ে যাচ্ছে। সেই জলটাকে আবার যদি তাপ দাও, কিছু সময় পরে তাপ দিতে দিতে দেখা যাবে একটা সময় গিয়ে জলটা ফুটছে, বাষ্প হচ্ছে। কিন্তু কিছু কঠিন পদার্থ আছে যা ডাইরেক্ট কিছু তাপ দিলে গ্যাস হয়ে গেল, তরল আর হলো না, কঠিন থেকে ডিরেক্ট বাষ্প হয়ে যায়। এদেরকে আমরা উদ্বায়ী পদার্থ বলি। যেমন কর্পূর আছে, নিশাদল আছে ইত্যাদি উদ্বায়ী পদার্থ বলা হয়। সান্দ্রতা পরিমাপ করা হয় নিম্নের কোন যন্ত্রের দ্বারা? কোন যন্ত্রের সাহায্যে সান্দ্রতা? একটা পরিবাহী, একটা তোমার প্রবাহী যেটা বলি, তরল বা গ্যাস চলার পথে যে বাধাটা পায়, সে ইন্টারনাল বাধা, আভ্যন্তরীণ বাধা, সেই বাধা বলটাকে বলা হয় সান্দ্রতা, ঠিক আছে। এই ঘটনাটাকে সান্দ্রতা বলা হয়, বাধা বলটাকে সান্দ্র বল বলা হয়। তো সান্দ্রতা পরিমাপ করার জন্য যে যন্ত্র ব্যবহার করা হয় তার নাম কি? ভিসকোমিটার, স্ক্রুগেজ, ভিসকোগ্রাম, ক্যালোরিমিটার। আমরা ক্যালোরিমিটারের সাহায্যে আমরা কি পরিমাপ করি? তাপ পরিমাপ করি।
তাপ পরিমাপ করি। ভিসকোগ্রাম কিছু নেই, স্ক্রুগেজের সাহায্যে সামান্য তারের ব্যাস পরিমাপ করা হয় এবং ভিসকোমিটারের সাহায্যে সান্দ্রতা পরিমাপ করা হয়। স্ক্রুগেজের সাহায্যে সরু তারের ব্যাস পরিমাপ করা হয়। মিউরিয়েটিক অ্যাসিডের রাসায়নিক সংকেত কি? মিউরিয়েটিক অ্যাসিডের রাসায়নিক সংকেত কি? MnO2 HCl NH3 H2SO4। Question number 20, এখানে সঠিক উত্তর তুমি কি করবে? মিউরিয়েটিক অ্যাসিডের রাসায়নিক সংকেত কি? মিউরিয়েটিক অ্যাসিড যার রাসায়নিক সংকেত হচ্ছে HCl, hydrochloric acid. তো আমাদের বর্তমানে আমাদের TWS academy অ্যাপে যে সমস্ত ব্যাচগুলো আমরা ক্লাস নিচ্ছি, কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ রয়েছে, ANM GNM crash course, SSC GD MTS foundation, rail MCQ practice batch, PYQ practice, রেলের ফাউন্ডেশন এবং WBKP practice batch. তো তোমরা অনেকেই আছো যারা একটা পরীক্ষা সিলেক্ট করতে পেরেছো যে আমি রেলের জন্য ঘাটবো বা আমি SSC GD দেবো বা ANM GNM দেবো, বা এবার অনেকে আছে যারা বুঝতে পারছে না কি দেবে। নতুন স্টুডেন্ট যারা হয় তাদের জন্য আছে কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ, অল ব্যাচের একটা কম্বো ব্যাচ আমরা করাই। তো এটা একটা ফাউন্ডেশন ব্যাচ, সমস্ত সাবজেক্ট একদম 0 to শেষ পর্যন্ত, অর্থাৎ টোটাল প্যাকেজ তোমরা কম্বাইন্ড ফাউন্ডেশনে পাবে। এবং এসএসসি ফাউন্ডেশন যেটা শুধু জিডিএমটিএসকে টার্গেট করে করানো হচ্ছে জিডিএমটিএস এর জন্য, রেল ফাউন্ডেশনটা এনটিপিসি গ্রুপ ডির জন্য। কোশ্চেন নাম্বার 21, 30 ডিগ্রি সেন্টিগ্রেড বা সেলসিয়াস তাপমাত্রা কেলভিন স্কেলে কত? 30 ডিগ্রি সেন্টিগ্রেড এটা বলছে কত কেলভিন? যদি বলা হয় 0 ডিগ্রি সেন্টিগ্রেড মানে কত কেলভিন? 0 ডিগ্রি মানে হচ্ছে 273 কেলভিন। 1 ডিগ্রি সেন্টিগ্রেড মানে কত? 273 প্লাস 1, 274 কেলভিন। তাহলে 30 ডিগ্রি কত হবে? 30 ডিগ্রি মানে হচ্ছে 273 প্লাস 30, 303 কেলভিন। ক্লিয়ার? প্রত্যেকেই যারা কানেক্ট আছে একটু দেখে রাখো। 0 ডিগ্রি সেন্টিগ্রেড মানে আমরা জানি 273 কেলভিন, 1 ডিগ্রি মানে 273 প্লাস 1 274 কেলভিন, 30 ডিগ্রি মানে 273-এর সঙ্গে 30 যোগ করে দেবে 303 কেলভিন। তাহলে এখানে অপশান ডি তোমাদের সঠিক উত্তর করতে হবে। এক্স রে হলো কি? এক্স রশ্মি হলো কি? খুব ছোট তরঙ্গ দৈর্ঘ্যের তড়িৎচুম্বকীয় বিকিরণ, ইলেকট্রনের স্রোত, খুব লম্বা তরঙ্গ দৈর্ঘ্যের তড়িৎচুম্বকীয় বিকিরণ। অপশান ডি খালি চোখে দেখা যায় এমন বিকিরণ। তো এক্স রে আমরা যেগুলো দেখবো, কখনো হাড় ধরো ভেঙে গেছে বা কোথাও পড়ে গেছে, পায়ে কি হয়েছে, খুব ব্যথা যন্ত্রণা হচ্ছে, বলা হয় এক্স রে করে আনো। এক্স রে একটা রশ্মি যেটা হাড় ভেদ করতে পারে না, ঠিক আছে? হাড় ভেদ করতে পারলে এটা খুব ভয়ঙ্কর হয়ে যেত, হাড় ভেদ করতে পারে না। এটা যদি হাড় ভেঙে যায়, ফাটল দেখা যায়, তাহলে ওর ভিতর দিয়ে পাস করে যাবে, তখন কিন্তু ওইটাই চেক করা হয় যে এক্স রে দিয়ে। তো এটি একটি খুব ছোট তরঙ্গ দৈর্ঘ্যের তড়িৎচুম্বকীয় বিকিরণ। কোন ধরনের উদ্ভিদ শীতকালে নিজেদের পাতা ঝরায়? শীতকালে আমরা কিছু উদ্ভিদের দেখব যে পাতা ঝরে গেছে, যেমন আমড়া গাছ, শাল গাছ। তো এইগুলোকে বলা হয় পর্ণমোচী বা ডেসিডুয়াস বৃক্ষ। কোন উপাদানের অভাবের কারণে ক্লোরোসিস রোগ হয়? ক্লোরোসিস মূলত সবুজ পাতা হলুদ হয়ে যায়, অর্থাৎ পাতা নষ্ট হয়ে যায়, সবুজ পাতা সবুজ রং সেটা নষ্ট হয়ে যায় উদ্ভিদের, এটা কিন্তু হয় ক্লোরোসিস রোগ। কিসের অভাবে? Magnesium, calcium, chlorine, sodium. সঠিক উত্তর কি করবে এখানে? সঠিক উত্তর হবে magnesium, Mg। Question number 25, নিচের কোনটি অধাতব পদার্থ নয়? অধাতব পদার্থ নয় কি হবে? নিচের কোনটি অধাতব পদার্থ নয়? অর্থাৎ অধাতু নয় মানে কি ধাতু? অধাতু নয় মানে হচ্ছে ধাতু। কোনটি ধাতু এখানে? প্লাটিনাম, এটাই ধাতু, এগুলো সব গ্যাস। গ্যাস মানে হচ্ছে অধাতু, গ্যাস মানে অধাতু। অপশন এ সঠিক উত্তর হয়ে যাবে। মানুষের দুধ দাঁতের সংখ্যা কয়টি? এটা তোমার আজকের হোমওয়ার্ক থাকলো, এটা পরীক্ষা আসার প্রশ্ন। 26 কোশ্চেনের মধ্যে তোমরা কটি সঠিক উত্তর করতে পেরেছো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আজকের সেশন আমি এখানে এন্ড করলাম। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Okay, tata, bye.